40 বছরের পুরনো তো গাড়ি, তো এটা কিন্তু অবস্থা খুব খারাপ অবস্থা।
হুম হুম হুম
এটা কিন্তু আমরা ইনশাল্লাহ শোরুম কন্ডিশন করে দিব।
ও ভাই, অবস্থা তো খুব খারাপ, একবারে পচে টচে গেছে। এগুলো ঠিকঠাক করাচ্ছেন না?
জি, এটা একবার শোরুম কন্ডিশন হয়ে যাবে। এটা ইনশাল্লাহ যদি শেষ করার আগে আমি আপনাকে ভিডিও দিব। আমরা কত টাকা পাট করি এটাও বলে দিই।
হ্যাঁ বলেন।
এটা কিন্তু একটা ভালো একটা দামি কালার, হ্যাঁ, কারণ এটা গোল্ড কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা করতেছি আপনার 3500 টাকা পাট। গাড়ি নতুন অবস্থায় যেরকম থাকবে আমার সব, হ্যাঁ এটাও ঠিক করে দিই।
ভাই, সানরুফ যদি নষ্ট হয় এটাকে ঠিক করতে পারেন আপনারা?
অ্যাক্সিডেন্ট হলে আর কালার মিলাইতে পারে না, এক্স্যাক্টলি আগের মতন মিলে না, কিন্তু এটা জয়নাল অটোমোবাইলসে সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি জয়নাল অটোমোবাইলসে। আমার ভিডিও যারা দেখেন কম বেশ সবারই গাড়ি আছে, আর গাড়ি থাকলে কিন্তু গাড়ির নষ্ট হয়, এবং এই গাড়ির নষ্টটা আপনারা কোথা থেকে ঠিক করাতে পারবেন সব থেকে কম দামে, সেই ঠিকানায় আজকে আপনাদের দিব। অন্যান্য ভালো সার্ভিস সেন্টারে যে কাজ 10,000 টাকায় করতে পারবেন, সেই কাজটা কিন্তু এখানে 5,000 টাকার মধ্যে আপনারা করতে পারবেন। একই কাজ, শুধু পার্থক্য হচ্ছে আপনার পজিশনের। লাইক এটা একটু ছোটো গ্যারেজ, এখানে এসির স্বল্পতা আছে, আর ওখানে হচ্ছে বড় জায়গা, এসি আছে, জাস্ট এতটুকুই পার্থক্য। বাট কাজের মান, কাজের কোয়ালিটি সবগুলো কিন্তু সেম টু সেম, বাট আপনি প্রায় 50% কম খরচে এখান থেকে সার্ভিস করতে পারবেন। জয়নাল অটোমোবাইলস থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। শোরুম অ্যাড্রেস একটু বলে দেন, আপনার ওয়ার্কশপ অ্যাড্রেস।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 73 green road, Dhaka Farmgate, green super মার্কেটের উল্টা পাশে আমাদের ওয়ার্কশপ।
তো এটাও এই পাশে হচ্ছে গ্রিন সুপার মার্কেট। আপনার যদি ফার্ম গেট থেকে আসেন, গ্রিন সুপার মার্কেট পার হয়ে যাচ্ছে, একটু সামনে আসলে হাতের বামে একটা রোড পড়বে, এই রোড দিয়ে ঢুকেই হাতের বামে এই হচ্ছে ভাইদের সাইনবোর্ড। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দিছি, ওখান থেকে আপনারা কথা বলে চলে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে আমি আপনাদের এমন কিছু জিনিস দেখাবো আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এত পুরাতন গাড়ি, এত খারাপ গাড়ি যে ঠিক করা যায় বা শোরুম কন্ডিশন করা যায়, এটা আসলে দেখলে অবাক হবেন। আমরা দেখাবো ওই গাড়িটা, আগে এই গাড়িটা দেখাই। যেমন এই যে দেখেন, গাড়ির কিন্তু সব কিছু খুলে ফেলছে, যা যা কাজ দরকার সবই করতে হচ্ছে। এবং দেখেন এখানে অলরেডি পচে গেছে, শীট লাগাইছে তারা। এই গাড়িটা মূলত কি কাজ আসছে ভাই বলেন তো একটু?
বা এই গাড়িটা মূলত A to Z কাজ করার জন্য আছে।
মানে সবই করাবেন উনি,
এটার সাসপেনশন থেকে ধরে ইঞ্জিন ওভারহোলিং, গাড়ির ডেন পেন প্লাস কালারও চেঞ্জ করবে।
সবই করবে, মানে একবার শোরুম কন্ডিশন করবে।
জি, গাড়ির শোরুম কন্ডিশন করতে যা লাগে।
এটা হচ্ছে সুপারস্টার লিমো না? সুপারস্টার লিমো মডেলের কত এটা ভাই?
জি, সুপার স্টার। জি ভাই,
কত সালের এটা গাড়িটা?
এটা হচ্ছে 97 সালে।
97। তো এটা হচ্ছে 97 সালের গাড়ি। আর ভাইজান হচ্ছে এই গাড়ির মালিক। ভাইজান একটু দেন,
জি ভাই হচ্ছে এই গাড়ির মালিক। ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে।
ভাই আমি ওই গাড়ির মালিক না, আমি ওই গাড়ির মাহাজন।
হ্যাঁ হ্যাঁ,
মহাজন।
হ্যাঁ, মাহাজনটা বললে ভালো, কারণ মালিক বলা ভালো না, কারণ এটা মহান।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো ভাই তো সিলেট থেকে আসছেন, এবং আমি আসার পর দেখলাম যে আপনি নিজেই ঢুকে ঢুকে সব কাজ করাইতেছেন, এটা কাহিনী কি?
জি, আমি সিলেট থেকে। ভাই সব তো লোক দেওয়া হয় না, কিছু কিছু জিনিস কিছু কিছু জায়গা নিজেও কাজ করতে হয়, কারণ আমার কিছু কাজে আমার এটার প্রতি আমার কিছু দায়িত্ব আছে, শুধু গ্যারেজ বললেই হবে না, কারণ নিজেও কিছু কাজ কাম করতে হবে।
হুম, কাজ করতে হয়। হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বা যেই জায়গায় বেশ কম যেটা নিজে পারবো না, লোকজন আছে বলে দেবো ভাই এটা আমি পারছি না, ওটা আমারে করে দেন, করে দিব।
বুঝতে পারছি।
যাই হোক, আমি সিলেট থেকে আসছি অনলাইনে ভাইয়ের, আমার জয়নাল ভাইয়ের ভিডিও দেখে আমি সিলেট থেকে এখানে গাড়ি নিয়ে আসছি কাজ করার জন্য।
সিলেটে তো ভাই অনেক ওয়ার্কশপ আছে না, ওইটা বাদ দিয়ে এখানে আসার কারণটা কি?
সিলেটে তো ভাই প্রচুর গ্যারেজ আছে, গ্যারেজের অভাব নাই, কিন্তু এখানে আসার উদ্দেশ্য হইলো ভাই দুই একটা গাড়ি কালার মুলার করে আপনার ইউটিউবে দিছিল, ইউটিউবে আমি দেখে ভাইয়ের নাম্বার কালেকশন করে তারপরে ভাইয়ের সাথে আলাপ করছি যে ভাই এরকম এরকম আপনার একটা ভিডিও আমি দেখছি, খুব ভালো লাগছে, গাড়িটাও আমার কাছে ভালো লাগছে, কাজকর্ম করছে।
হুম হুম
উনি বলছে ঠিক আছে ভাই সমস্যা নাই, আপনি আইসেন, আসার পরে আপনার গাড়ি দেখে একটা এই দাম দর করে আপনার গাড়ি আমি সুন্দর করে কাজ করে দিব।
বলে দিবেন আপনি।
এই পর্যন্ত কাজটা চলছে বা চলে, অসুবিধা নাই ইনশাল্লাহ, খুব ভালোই কাজ।
আচ্ছা, মানে আপনি ভিডিওতে যেভাবে দেখছেন, বাস্তব আসার পর ওনার কথায় কাজে কি মোটামুটি মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, মিল আছে, মিল আছে, হ্যাঁ।
মিল আছে, মানে আপনি স্যাটিসফাই আর কি। আর আপনি তো স্বাভাবিকভাবে অন্য অন্য গ্যারেজে তো এইভাবে সুযোগ দেয় না যে নিজের মন মতো করে নেওয়ার জন্য, কিন্তু অত সুযোগ দেয় না,
ভাই দেখেন, বড় বড় কোম্পানিতে কিন্তু গাড়ি কাজ বুঝে রেখে তাকে ছেড়ে দিব, ছেড়ে নাহলে এসে গিয়ে বসে গাড়ির যে কাজ কাম করে দিতেছি, ভাই আমার সাথে থাইকা, আমি ভাইকে বলছি যে ভাই আপনার থাইকা আপনার মন মতন আপনি করে নেবেন, যেহেতু আপনার স্যাটিসফাই না হবেন সেহেতু আমি কাজ করে দিব।
ছেড়ে দিবে। হ্যাঁ, এসি রুমে বসে থাকবে। হুম হুম। তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আপনারা যদি এই ধরনের গাড়ি থাকে, আপনি কিন্তু নিজে দাঁড়ায় থাইকা এই কাজগুলো করে নিতে পারবেন। হ্যাঁ, এবং আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে পচে গেছে, এখানে পচে গেছে। আর এটা কি ভাই ফুল গাড়ি রং হচ্ছে না? এই যে এখানে পচে গেছে না
হ্যাঁ ভাই দেখেন, এই যে আপনার এই যে এটা সানরুফ থেকে ধরে একবারে মন্ডপ পর্যন্ত ভাই বলতেছে যে আমার গাড়ি নতুন অবস্থায় যেরকম থাকবে আমার সব, হ্যাঁ এটাও ঠিক করে দিই।
ভাই? সানরুফ যদি নষ্ট হয় এটা কি ঠিক করতে পারেন আপনারা? তো এটা দেখেন, এই ধরনের সানরুফ কিন্তু সব জায়গায় ঠিক করতে পারে না, ভাইরা কিন্তু ঠিক করে দিচ্ছে। এবং আরেকটা কথা একটু অ্যাড করি, বাংলাদেশের যে ভালো ভালো ওয়ার্কশপগুলো আছে নামি দামি, ওখানে আপনি একটা কাজ করাবেন 10,000 টাকা বিল হবে, সেম কাজটা এখানে ভাইরা 5,000 টাকা করে দিবে। এটা কিন্তু অনেক আগে থেকে ভাই বলে, এটা কিভাবে করে দিবেন আপনি?
এক্স্যাক্টলি ভাই শোনেন, এই কারণে করে দেব, আমি নিজেও কিন্তু কাজ করি, আর আমার এখানে কিন্তু খরচ মোটামুটি অনেক কম।
পকেট থেকে কম,
একটা যে কোনো বড় বড় কোম্পানিতে কিন্তু অনেক ব্যয়বহুল খরচ, তারা ইঞ্জিনিয়ার রাখে, তারপরে তাদের এসি খরচ, ভাড়া, তাদের অনেক খরচ।
হুম হুম হুম, ভাড়া আছে, এসি,
আমি বলি না তারা কারো কাজ ভালো করে, কিন্তু তাদের কিন্তু কাজ যারা করে আমাদের মতন সাধারণ লোকে গিয়ে করে, হ্যাঁ ওখানে কাজ করে।
তো এই কারণে হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনাদের মতো মিস্ত্রি তো ওখানে কাজ করে, ওখানে থেকে আর বাইরে থেকে আসে না,
তো আমরা এখন নিজেরা প্রতিষ্ঠান খুলে বসছি, আমরা মানুষকে ভালো কম টাকা ভালো সার্ভিস দেওয়ার জন্য।
বুঝতে পারছি। আচ্ছা, আর এটা তো ভাই মানে ব্রিটিশ আমলের গাড়ি, 85-র মডেল না?
হ্যাঁ এটা হচ্ছে 85 মডেল। এই গাড়িটা
তো আজ থেকে 20-25 বছর আগেও এই গাড়িগুলো অনেক দেখা যায়, তো আমি অনেক দিন পর আবার দেখলাম। এই গাড়িটা দেখেন মানে কি বাজে একটা অবস্থা, সব কিছু খুলে রাখছে। এই যে দেখেন এই পোর্শন বলেন, এই যে ভিতরে বলেন, মানে পুরো একটা ভাঙ্গারি একটা গাড়ি, কিন্তু এটারও ভাই নতুন বানায় দিবেন।
এটা নতুন বানাবেন ভাই, এটা তো শীট লাগাইতে লাগাইতে পাগল হয়ে যেতেছে।
ও আচ্ছা, সব জায়গায় তো ভাই।
প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গা আমরা নতুন করে, যেরকম নৌকার ট্রলার বানাইলে যেরকম মনে করেন নতুন করে আবার সব কাঠ বানায় নতুন করে লাগায়, তো আমরা গাড়ির সেম, গাড়ির প্রত্যেকটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে হচ্ছে অনেকের বাসায় বসে হয়তো গাড়ি পৌঁছে গেছে, ওনারা ধারণা করতেছে যে এই গাড়ি আর ঠিক তো হইব না, ভাঙ্গারি বেচা দেয় কেজি হিসাবে।
জি
বাট কেজি হিসাবে না বিক্রি করে আপনার এখানে আনলে কিছু টাকার বিনিময়ে এটা আবার নতুন করতে পারবে, নতুন করে আবার বিক্রি করে দিল।
জি একজ্যাক্ট, জি। এটা এর থেকে খারাপ গাড়িও কিন্তু ভাই আমরা করি।
বুঝতে পারছি। হ্যাঁ, এটাকে তো দেখছি, এর থেকেও আরো বাজে বাজে গাড়ি আপনারা।
হ্যাঁ, গাড়ি পুড়ে গেছে, গাড়ি মনে করেন অ্যাক্সিডেন্ট করে দলামশ হয়ে গেছে, সেটাও কিন্তু আমরা করে দিই।
হ্যাঁ হ্যাঁ। তো আসলে আপনি এখানে কিন্তু যেমন দেখবেন যে অনেক গ্যারেজে আপনি যাবেন, হয়তোবা এসির কাজ করবে, অন্য কাজ করবে না, ইঞ্জিনের কাজ পারতেছে, এসির কাছে কথা বলুন ভাই আমরা এখানে করেন না, আপনি আরেক জায়গায় যান, বাট আপনারা এখানে A to Z কাজ করেন।
আমরা এখানে A to Z করি। হ্যাঁ
আচ্ছা, আর এইদিকে হচ্ছে একটা গাড়ির রং হচ্ছে, এবং ভাইয়ের সাথে একটু কথা হলো যে ভাই আমাদের গাড়ির, জি
ভাই, একটা গাড়ি আছে দেখা যে গতকালকে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, টয়োটা, হ্যাঁ এটা হচ্ছে টয়োটা স্পেসিও।
ও আচ্ছা এটা না পাঁচশো, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দেখেন ব্যাগডালা সহ মাইর খেয়েছে।
ও
হ্যাঁ, মানুষ অনেক চিন্তিত যে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আর কালার মিলাইতে পারে না, এক্স্যাক্টলি আগের মতন মিলে না, কিন্তু এটা জনগণ অটোমোবাইলসে সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
মানে হচ্ছে যে অনেক সময় এক পার্ট রং করালে অন্য পার্টের সাথে মিলে না, এটা হচ্ছে আপনারা মিলিয়ে দিবেন আর কি, এটা যে কোনো গাড়ি হোক না কেন।
মিলে মিলে দিই, হ্যাঁ, যে কোনো গাড়ি।
আচ্ছা, যেমন এই গাড়িটা দেখলে আপনারা বুঝবেন, এটা কিন্তু আপনার কিছু টাচ আপ করাইছে, সামনে মনে হয় রং করছেন না, টাচ আপ।
সামনে বাম্পারটা করছি, হ্যাঁ, আর হয়েছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে গাড়ির সাথে রং,
আচ্ছা, এই হচ্ছে বাম্পার, আর এটা হচ্ছে অরিজিনাল রং ভাই না? দেখেন এটা কিন্তু একবার মোটামুটি মিলে গেছে, শুধুমাত্র পলিশ করলে একবার ফুল মিলে যাবে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু দেখেন এখনো রং করে না, আঠাটা এখনো আছে আর কি। তো দেখেন তো
এটা কিন্তু দেখেন কালারটা কিন্তু পুরো বোঝা যায় না যেটা কালার করা হয়েছে।
না না, এটা যে আমি ভাবছি যে ফুল গাড়ি মনে কালার করছেন, বোঝা যায় না।
না না, এটা এই দেখেন সামনের বাম্পার পিছের বাম্পার। আর আমরা কত টাকা পাট করি এটাও বলে দিই।
হ্যাঁ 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 বলেন।
এটা কিন্তু একটা ভালো একটা দামি কালার, হ্যাঁ, কারণ এটা গোল্ড কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা করতেছি আপনার 3500 টাকা পাট।
মানে এত কম টাকা,
হ্যাঁ, এটা কিন্তু যদি কোম্পানিতে নিতেন, হ্যাঁ, একবারে সে 6000 টাকা, 7000 8000 টাকার নিচে কোনো পাট করে না, কিন্তু আমরা এটা 3500 টাকা করতেছি।
6000 টাকার নিচে মনে হয় না নিতে। আচ্ছা,
তো আপনাদের যে কোনো গাড়ি হোক নিয়ে আসবেন, আমি চেষ্টা করবো যেন কম টাকার ভিতরে ভালো কালার করে দেওয়ার,
হুম হুম, মানে আপনি ওই সার্ভিসই পাবেন, বাট আপনার খরচটা কম হবে।
হ্যাঁ কম হবে,
হয়তো এখানে এসি রুম নাই, এই হচ্ছে পার্থক্য, বাট কাজ একই হবে, খরচ অর্ধেক হয়ে যাবে।
এটাই, হ্যাঁ অর্ধেক হয়ে যাবে।
আচ্ছা, আর এমন কোনো তো কাজ নেই যে ভাই আপনারা পারেন না, সবই কাজই পারেন।
না আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোম্পানিতে যে জিনিসগুলো থাকে আমরা কোন জিনিসগুলো রাখি, যেমন স্ক্যানার, তারপরে হাইড্রোলিক জ্যাক, সবই কিন্তু আছে, কিন্তু খালি কি নাই আমরা মনে করেন ওইরকম ডেকোরেশন নাই।
হুম হুম ডেকোরেশনটা নাই। হ্যাঁ, ডেকোরেশনটা নাই। আর এসি রুম একটু স্বল্প, এসি রুম আছে ছোট একটা রুম আর কি, বাট কাজ পাবেন হচ্ছে একের কাজ।
হ্যাঁ,
আর এটা কি করবে ভাই?
আর এই দেখেন আমরা একটা রিং করতেছি আপনার 4টা রিং 4000 টাকা, ভাইয়া বলতেছে আরো 500 কম দেবো, আমি বলছি করে দিতেছি।
মানে এটা কি রং করে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে রং করে দিবেন। আর এটা হলো প্যানেলগুলো রং করে দিচ্ছেন না, ভিতরে যে প্যানেলগুলো, তো এটা একবার একবার শোরুম কন্ডিশন হয়ে যাবে ভাই।
প্যানেলগুলো রং করে দিতেছি, হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে বোঝার উপায় নাই। তো আমরা তো ইউজ গাড়ি বানাই, মানে ভিডিও করি ম্যাক্সিমাম। তো ইউজ গাড়ি কেনার ক্ষেত্রে আমি কিন্তু সবসময় আপনাদের বলি যে একটা ভালো সার্ভিস সেন্টার চেক করে নেবেন। কেন বলি, এই যে দেখেন গাড়ি কিন্তু একদম মায়ের খাওয়া গাড়ির নতুন বানায় ফেলাইতেছে। এখন আপনি একটা সার্ভিস সেন্টার নিলে কিন্তু ধরতে পারবেন। আর এখানে হচ্ছে দেখেন গাড়ির যে অ্যাক্সেসরিজগুলো থাকে এগুলো কিন্তু এখানে আছে, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে ব্রেক ফিল্টার থেকে শুরু করে আপনার সব কিছুই আছে। আপনি চাইলে ভাইদের এখান থেকে ওগুলো চেঞ্জ করে নিতে পারবেন, আপনি চাইলে নিজেও এনে দিতে পারবেন, এতে তো কোনো সমস্যা নেই ভাই।
না, এতে কোনো সমস্যা নাই। আমি বলি না যে ভাই আপনি আমার দিকে নেন, আপনি অন্য জায়গা থেকে নিয়ে আসলেও যদি মোবিল সার্ভিসিং করে নেন কোনো টাকা লাগবে না।
হুম হুম
আর আমার একটা রিকোয়েস্ট যে এটা, যে আপনি আপনার ইঞ্জিনের খারাপ হইতে কিন্তু একটা মোবিলই যথেষ্ট।
খারাপ মোবিল আর কি।
হ্যাঁ, খারাপ মোবিল। তো আমি বলবো যে আপনি যে বাংলাদেশের যেখান থেকে মোবিল নেন আপনি একটু জাস্টিফাই করে মোবিলটা ঢালবেন, সে মোবিলটা আসলে অরিজিনাল কিনা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো আমরা কিন্তু ভাই একটা মেকানিক, আমরা একটা যথা হলো ডাক্তারের মতো নেই যে রোগী আসলে রোগীর কী কন্ডিশন ওই অনুযায়ী কিন্তু আমরা মোবিলটা ঢালি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখেন আপনার আমরা একটা মোবিল ঢাললে কিন্তু 2 নম্বর মোবিল ঢালার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা জানি যে এটা 2 নম্বর মোবিলের খারাপ কতটা, এটা খারাপ হওয়ার জন্য একটা ইঞ্জিন যথেষ্ট।
হুম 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 হুম
তো এই কারণে আমরা চেষ্টা করি বাছাই করে আমরা অরিজিনাল মোবিলটা এনে রাখি এখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
চাইলে আমরা আমাদের নিতে পারবেন, আর যদি মনে করেন যে না আপনি এনে দেবেন আমরা চেঞ্জ করে দেবো, টাকা লাগবে।
আচ্ছা, তো
আর আরেকটা বিষয় হচ্ছে কি রোহন ভাই, আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। যদি রাস্তাঘাটে কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ যে কোনো রাত 24 আওয়ার্সে আমার কিন্তু লোক থাকে গ্যারেজে ওয়ার্কশপে।
রাত হইলে সমস্যা নেই। হুম হুম
আর এখানে নিরাপত্তার ব্যবস্থা আছে, কোনো ঝামেলা নাই। তো এই আর কি বলতেছে যে আপনারা আসেন, আইসা আমার থেকে একটা সার্ভিস নেন। মানুষ বড় বড় কোম্পানিতে সিরিয়াল ধরে কাজ করে, আলহামদুলিল্লাহ আমাদের এখানেও সিরিয়াল আছে, কিন্তু আমরা চেষ্টা করি যে কাস্টমারকে প্রাধান্য দেওয়ার জন্য আগে, যে তারা আইসা।
হুম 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 এবং প্রয়োজন পড়লে আপনি আরো 5টা গ্যারেজে ঘুরবেন যে ভাই আমার এই কাজ আপনি 5টা গ্যারেজে দেখালেন, তারপর ভাই এখানে আসেন, তখনই তো আপনি বুঝতে পারবেন যে ভাইয়ের সার্ভিসটা কেমন।
জি আমরা আলহামদুলিল্লাহ আমাদের এখানে আরেকজন লোক কাজ করে, তো আসার সাথে সাথে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি।
হুম হুম হুম
হয়তো জায়গা একটু কম ছোট, কিন্তু আসার আগে ফোন দিয়ে আসবে, আর সরাসরি আসতে পারেন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আইসা আমাদেরকে সার্ভিস এটা নেন, নিয়ে দেখেন যে আসলে কোম্পানির থেকে কম কেন।
মানে আসার পর আপনি দেখলেন যে আপনার কি কি কাজ করা দরকার বললো, সব আপনি নিয়ে যান লিখে, পরবর্তীতে আপনার সময় সুযোগ বুঝে আইসা পড়েন আর কি।
জি জি এক্স্যাক্টলি, হ্যাঁ।
বুঝতে পারছি। তো এই তো ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।